আমি অন্ন, আপনারা দেখছেন Anna Bhandar. আজ পঞ্চমী, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। পুজোটা খুব সুন্দর কাটাবেন আনন্দে, আর এরকম নিত্য নতুন রেসিপি বাড়িতে বানিয়ে খাবেন, কেমন? তো দেখুন আজকের রেসিপিটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে। দেখে তো মনে হবে এটা মাছের ঝোল। না বন্ধুরা, আজকে মাছের ঝোল না, আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর এটাও আমি দেখুন পনির দিয়ে করব। মা তো সবসময় বলে আমার জন্য তুমি কাজু পোস্ত দিয়ে পনির বানাবে না। মা আগেকার দিনের মানুষ, কাজু পোস্ত দিয়ে কোনো রেসিপি বানালে মা পছন্দ করে না। মা সম্পূর্ণ প্লেন রান্না খুব ভালোবাসে। আর আজকের রেসিপিটি আমি একদম প্লেনভাবেই বানাবো। তো কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এই তেলের ওপরে দিয়ে দেবো অল্প একটু লবণ, অল্প একটু হলুদ। আমি পনিরে লবণ হলুদটা দিইনি, এই কড়াতেই দিলাম। এতে করে বন্ধুরা পনিরগুলো খুব ভালো উল্টাতে সুবিধে হবে। আর আপনারা আজকে থেকেই পুজো দেখা শুরু করে দিন, কেমন? আমাদের বাড়ির পাশে পুজো শুরু হয়ে গেছে, সকাল থেকেই মাইক চলছে। আর কি বলবো, আমরা পাড়াতে এই পুজোটা এত আনন্দ করি, এত আনন্দ করি না, আমরা সকালে একবারটা রান্না করে শুধু ঘরে রেখে যাই বাস। তারপরে সারাটা দিন প্যান্ডেলে বসে, প্যান্ডেলে পুজোর কাজবাজ, পুজোর সামনে বসে থাকা, তা না হলে ভালোই লাগে না। তো আমরা পুজোতে এইভাবেই পুজোর দিনগুলো কাটাই। তো আপনারা কিভাবে পুজোর দিনগুলো কাটান সেটা আমাকে জানাবেন, কেমন? আমার ভালো লাগবে। তো দেখুন পনিরগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, হালকা করে ভেজেই তুলব। পনিরগুলো কড়া করে ভাজলে ভালো লাগে না আমার কাছে। তো আমি যেভাবে রান্না করছি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। দেখুন পনিরগুলো একদম হালকা করে ভেজে নিয়েছি। আর আজকে কতটা সিম্পলভাবে রান্না করি, আর এতে করে এতটাই ভালো লাগে যে সত্যি কাজু পোস্ত থেকেও প্লেন রান্নাও অনেক সময় বেশি ভালো হয়, তাই না? তো পনিরগুলো তুলে নিয়েছি, ওই কড়াতেই দিয়ে দেবো আর একটু তেল। দেখুন অল্প তেলই দিয়েছি, এখানে আরও দু চামচ থেকে তিন চামচ তেল হবে। আর তেলের উপরে দিয়েছি সামান্য একটু কালো জিরে, আর একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে, আলুটা আমি ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেটাই পাঁচ টুকরো করে তেলের উপরে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। আর একটা টমেটোও দিয়ে দিলাম। একদম সহজেই রান্নাটা করব। সামান্য একটু আদা, একটু কাঁচা লঙ্কার পেস্ট, যেটা যেই মশলাটা সব সময় আমরা দিই, হলুদ, লবণ, একটুখানি জিরের গুঁড়ো, কালারটা একটু ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বাস এটুকুই মশলা। এই মশলাতেই আজকের পনিরটা সত্যি অসাধারণ হবে। অনেকে তো কাজু পোস্ত দিয়ে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন হালকা করে মশলাটাকে একটু ভেজে আমি এখানে অল্প একটু জল দিয়েছিলাম, মশলাটা কষাতে ভালো হবে এই জন্য।
দেখুন কালারটা কত সুন্দর এসছে না? ভালো করে কষিয়ে পাশের ওভেনে আমি জল গরম জল বসিয়ে দিয়েছি। তা আমি দিয়ে দেবো গরম জল। সামান্য একটু ভাজা মশলা দিয়ে দিলাম, ভাজা মশলাটা আমি আগেই দিয়েছি। এটা হচ্ছে জিরে আর ধনের ভাজা মশলা, আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো গরম জল দিয়েছি। রান্নাটা আমি সবসময় গরম জলই ব্যবহার করি। তো দেখুন বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। দিয়ে নেড়ে চেড়ে বাস দু মিনিট মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে পনিরের হালকা পাতলা ঝোল। একদম পাতলা না, একটু হালকা মাখো মাখো থাকবে। তো এরকম একটা রেসিপি খুবই ভালো লাগে খেতে, মুখের অন্যরকম স্বাদ আসে। তো দেখুন সামান্য একটু চিনিও দিয়েছি। আর বন্ধুরা, আমাদের এখানে পনিরগুলো খেতে হেভি টেস্টি হয়। একটা খেলে আপনাদের মনই ভরবে না, মনে হবে অনেকগুলো খেতে থাকি। তো আজকের এই রান্নাটুকু কিন্তু সবার জন্য নয়, আজকের এই রান্নাটুকু শুধু মায়ের জন্য। তো দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে। রেডি হয়ে গেল আমার পনিরের হালকা মাখা ঝোল। আর কালারটা দেখে খুব লোভনীয় লাগছে না? মাকে দিলে মা আজকে খুব খুশি হবে। মা বলবে ঠিক করেছো, এরকমই তুমি রান্না করো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, পুজোটা সত্যি খুব আনন্দ করে কাটাবেন, কেমন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন ভিডিও।